Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ওশিয়ানোগ্রাফির আটলান্টিক মহাসাগরের প্রধান প্রধান স্রোতগুলি সম্পর্কে আলোচনা করছি। তোমরা এসএলএসটি যারা জিওগ্রাফির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখো। এর আগে দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষায় এই ওশিয়ানোগ্রাফি থেকে কিন্তু দুটো প্রশ্ন এসেছিল। তো এই বছর এসএলএসটি পরীক্ষাতেও কিন্তু এখান থেকে মিনিমাম দু থেকে চারটি প্রশ্ন কিন্তু থাকবেই থাকবে। আর ওশিয়ানোগ্রাফির ক্ষেত্রে মেন যে ইউনিটটা আছে সেটা হচ্ছে ওশিয়ান কারেন্ট। তো তোমাদের তিনটা মহাসাগরে ওশিয়ান কারেন্টগুলোকে মনে রাখতে হবে, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগর। আমি এই ভিডিওর মাধ্যমে আটলান্টিক মহাসাগরের সমস্ত স্রোতগুলো সম্পর্কে ডিটেলসে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমাদের যাদের ওশিয়ান কারেন্ট একটু ডিফিকাল্ট মনে হয়, আমার বিশ্বাস এই ভিডিও দেখার পর থেকে কিন্তু তাদের ওশিয়ান কারেন্ট সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না। দেখো, এই ম্যাপটা কিন্তু আটলান্টিক মহাসাগরের ম্যাপ। এই আটলান্টিক মহাসাগরকে দুটো পার্টে ভাগ করেছে কে না, এই মাঝখানে আছে দেখো নিরক্ষরেখা, এটা কিন্তু নিরক্ষরেখা, এর মান কত ডিগ্রি? Zero degree. এই নিরক্ষরেখা কী করেছে, এটাকে দুটো পার্টে ভাগ করেছে, উত্তর আটলান্টিক আর এটা হচ্ছে দক্ষিণ আটলান্টিক, ঠিক আছে। আর এই আটলান্টিক মহাসাগরের পূর্ব উপকূল হচ্ছে, এই পার্টটা হচ্ছে পূর্ব উপকূল, এই পার্টটা হচ্ছে পশ্চিম উপকূল। তো পূর্ব উপকূলের মধ্যে দেখো সাউথ আফ্রিকা মহাদেশ আছে আর হচ্ছে ইউরোপ মহাদেশ আছে। আর পশ্চিম উপকূলের মধ্যে আছে দেখো উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকা মহাদেশ। আর এদিকে উত্তর দিকে আছে কিন্তু দেখো গ্রিনল্যান্ড, এটা কিন্তু একটা ভূখণ্ড আছে, ঠিক আছে। তাহলে এই গেল হচ্ছে সম্পূর্ণ আমাদের কি আটলান্টিক মহাসাগর এবং তার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের কিন্তু অংশগুলো। এর দক্ষিণে কি আছে? এর দক্ষিণে আছে দেখো আন্টার্কটিকা, ওকে। আর দক্ষিণে কোন মহাসাগর আছে? সুমেরু মহাসাগর না কুমেরু মহাসাগর? দক্ষিণে আছে কুমেরু মহাসাগর, ওকে। তো এইখানে দেখো প্রথম যেটা হয়, আমি এখানে দেখো সিরিয়াল নাম্বার দিয়েছি এক দুই তিন চার পাঁচ, এখানে আমি পাঁচটা স্রোতের নাম লিখব। এদিকে আছে ছয় সাত আট নয় দশ, দশ পর্যন্ত স্রোতের নাম লিখব। তার উপর আছে দেখো এগারো এবং বারো। আমি স্রোতগুলো এখানে বোঝাবো এবং তার সাথে সাথে তার পাশে কিন্তু আমি নাম্বারিংগুলোতে নামগুলো বসাবো, ঠিক আছে। তো প্রথম দেখো কি হয়, প্রথম হচ্ছে আমরা সিকোয়েন্স অনুসারে স্রোতটা পড়বো, ঠিক আছে। আমি যেভাবে বলছি তোমরা আমার সাথে সাথে চলো, দেখবে স্রোত সম্পর্কে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। প্রথম দক্ষিণ দিকে কি আছে? কুমেরু মহাসাগর। এই কুমেরু মহাসাগর থেকে একটা স্রোত এইভাবে কিন্তু প্রবাহিত হয়, এইভাবে কিন্তু একটা স্রোত প্রবাহিত হয়, ঠিক আছে। এবং এটার নাম কি? এটার নাম হচ্ছে শীতল কুমেরু স্রোত। এই স্রোতটা পশ্চিম থেকে দেখো পূর্ব দিকে যাচ্ছে। এটা কিসের জন্য যায়? এটা হচ্ছে দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর জন্য কিন্তু এই স্রোতটা পশ্চিম দিক থেকে কিছুটা পূর্ব দিকে কিন্তু স্থানান্তরিত হতে থাকে এবং যেতে যেতে এখানে এই স্রোতটা দুটো ভাগে ভাগ হয়ে যায়, ঠিক আছে। একটা এই দক্ষিণ আফ্রিকার এই দক্ষিণে যে অংশটা আছে এটাকে পার হয়ে ভারত মহাসাগরে প্রবেশ করে এবং একটা স্রোত কী হয় উত্তর দিকে কিন্তু এই আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর উত্তর দিকে প্রবাহিত হয়। তো প্রথম আমরা এই স্রোতটার নাম দিব এক নম্বর স্রোত, ঠিক আছে। এক নম্বর স্রোত মানে হচ্ছে এটা কুমেরু স্রোত। কুমেরু স্রোতটা কি উষ্ণ না শীতল? যেহেতু শীতল অঞ্চল থেকে যাচ্ছে তাই এর স্রোতটা কী হবে? শীতল স্রোত। অর্থাৎ আমি এক নম্বরে নাম দিব যে শীতল কুমেরু স্রোত। এটাতে আমি কি নাম দিলাম? শীতল কুমেরু স্রোত, ঠিক আছে। এটা নাম দিলাম আমি শীতল কুমেরু স্রোত।
ওকে, আচ্ছা, এরপর দেখো এই শীতল কুমেরু স্রোতটা পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে যেতে এর একটা শাখা এইভাবে কিন্তু উত্তর দিকে প্রবাহিত হয় এবং এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের পূর্ব উপকূল বরাবর উত্তর দিকে প্রবাহিত হয়। এই স্রোতটার আমি নাম দিব দুই নম্বর। এই স্রোতটাকে বলা হয় ফকল্যান্ড স্রোত, অর্থাৎ শীতল ফকল্যান্ড স্রোত। তাহলে দুই নম্বর আমি কি নাম দিব না শীতল ফকল্যান্ড স্রোত। তাহলে এটার নাম দিলাম শীতল ফকল্যান্ড স্রোত। ঠিক আছে, তাহলে শীতল ফকল্যান্ড স্রোত এবং তার সাথে সাথে কি গেল, এক নম্বরে গেল হচ্ছে শীতল কুমেরু স্রোত, দুই নম্বরে গেল শীতল ফকল্যান্ড স্রোত। এরপর কি হচ্ছে, এই স্রোতটা যখন এই আফ্রিকার পশ্চিম উপকূল দিয়ে উত্তর দিকে প্রবাহিত হয় তখন এটা নাম দিব আমি তিন নম্বর। এই তিন নম্বর মানে মনে রাখবা বেঙ্গুয়েলা স্রোত। এটা আফ্রিকা, আফ্রিকার এখানে একটা বেঙ্গুয়েলা প্রদেশ আছে, সেই প্রদেশের পাশ দিয়ে যখন উত্তর দিকে স্থানান্তরিত হয় বা উত্তর দিকে প্রবাহিত হয় তখন এর নাম হয় শীতল বেঙ্গুয়েলা স্রোত। তাহলে এটার কি নাম দিব, শীতল বেঙ্গুয়েলা স্রোত, বেঙ্গুয়েলা স্রোত। ঠিক আছে, শীতল বেঙ্গুয়েলা স্রোত তাহলে কি আফ্রিকার পশ্চিম উপকূল দিয়ে কিন্তু উত্তর দিকে প্রবাহিত হয়। ঠিক আছে, আচ্ছা, এইখানে একটা জিনিস খেয়াল রাখবে যে স্রোত যার পাশ দিয়ে যায় বা যে অঞ্চল বা যে দেশ বা যে স্থানের পাশ দিয়ে যায় সেই অনুসারে কিন্তু তার নাম হয় এবং বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় সেই অনুসারে কিন্তু তার নাম হয়। যেমন এটা হচ্ছে বেঙ্গোলা স্রোত, মানে কি বেঙ্গোলা অঞ্চলের পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে তাই। আর যদি আমরা বলি পশ্চিমা বায়ু, পশ্চিমা বায়ু মানে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যায়, তার মানে সেটা যে দিক থেকে বায়ুটা আসে সেই অনুসারে কিন্তু তার নাম হয়। যেমন উত্তরে বায়ু, উত্তরে বায়ু মানে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়। যেমন শীতকালে আমাদের দেশে মাঝে মাঝে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তখন আমরা খবরে শুনতে পাই যে উত্তরে বাতাস প্রবেশ করেছে। তার মানে কি রাশিয়ার সাইবেরিয়াতে প্রচণ্ড ঠান্ডা পড়ে শীতকালে, সেখানকার বাতাস, ঠান্ডা বাতাসটা হিমালয় অঞ্চল পার করে ভারতবর্ষে প্রবেশ করে, তাই আমরা বলবো এটাকে উত্তরে বাতাস। ওকে, তো একইভাবে মনে রাখবে স্রোতের ক্ষেত্রে স্রোত তাহলে কি জায়গা অনুসারে নাম পায়, আর বায়ুটা কি যে দিক থেকে আসে সেই অনুসারে কিন্তু তার নাম হয়। তাহলে দেখো এখানে তিনটা স্রোত আলোচনা হয়ে গেল। এক নম্বর কি শীতল কুমেরু স্রোত, দুই নম্বর এই স্রোতের একটা শাখা ফকল্যান্ড স্রোত, আর তিন নম্বরটা কি বেঙ্গোলা প্রদেশের পাশ দিয়ে উত্তর দিকে যাচ্ছে, এটাকে বলছে কি না শীতল বেঙ্গোলা স্রোত। এই শীতল স্রোতের জন্যই আফ্রিকার এই অংশে কিন্তু দুটো মরুভূমি তৈরি হয়েছে, একটা হচ্ছে তোমার কালাহারি মরুভূমি, একটা হচ্ছে নামিব মরুভূমি। তাহলে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে আফ্রিকা মহাদেশে যে কালাহারি আর নামিব মরুভূমিটা তৈরি হয়েছে, মরুভূমি তৈরির অনেক কারণ আছে, বাট এটা কিন্তু একটা কারণ যে এর পাশ দিয়ে একটা শীতল স্রোত প্রবাহিত হয়েছে, তার নাম কি শীতল বেঙ্গোলা স্রোত। আর যেখান দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয় সেখানে কিন্তু বাতাসে জলীয় বাষ্পটা কম থাকে, ওকে, যার জন্য সেখানে বৃষ্টিপাত হয় না, তার জন্য কিন্তু আশেপাশের পরিবেশটা শুষ্ক প্রকৃতির হয় বৃষ্টিপাত না হওয়ার জন্য। তাই এখানে নামিব মরুভূমি এবং কালাহারি মরুভূমি তৈরির পেছনে অনেকাংশে দায়ী হচ্ছে শীতল বেঙ্গোলা স্রোত। আর এই শীতল বেঙ্গোলা স্রোতের এখানে কিন্তু আপ ওয়েলিং হয়, আপ ওয়েলিং মানে নিচের কিন্তু ঠান্ডা জলটা উপর দিকে উঠে আসে, তার ফলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছের সমাগম বা মাছ উৎপাদনের যে অনুকূল পরিবেশ সেখানে কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন তিনটে প্রশ্ন আলোচনা করা হয়ে গেল। এরপর দেখো, এরপর যখন নিরক্ষরেখার কাছাকাছি এই স্রোতটা চলে আসবে তখন কি হয়? তখন কিন্তু আমরা জানি যে নিরক্ষীয় অঞ্চলে কিন্তু একটা আয়ন বায়ু প্রবেশ করে, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চলে কিন্তু নিরক্ষরেখার পাশাপাশি এসে মিলিত হয়। একটা আছে উত্তর পূর্ব দিক থেকে এইভাবে আসে, আর একটা আছে দক্ষিণ পূর্ব দিক থেকে এইভাবে যায়, ঠিক আছে। তো যখনই এই তিন নম্বর স্রোতটা মানে শীতল বেঙ্গোলা স্রোতটা নিরক্ষরেখার কাছাকাছি চলে যাবে তখন এই স্রোতটা কিন্তু নিরক্ষরেখাকে অতিক্রম করে যেতে পারবে না। কেন পারবে না? একটা বায়ু প্রবাহিত হয়, সেটার নাম হচ্ছে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। সেই দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর জন্য এই স্রোতটা কিন্তু তখন এই নিরক্ষরেখার দক্ষিণ বরাবর কিন্তু এইভাবে প্রবাহিত হবে। ওকে, তখন এটার নাম দিব আমি চার নম্বর। এবং এই চার নম্বর মানে হচ্ছে নিরক্ষীয় স্রোত, কিন্তু এটা কোন নিরক্ষীয় স্রোত, দক্ষিণ না উত্তর? নিরক্ষরেখার দক্ষিণ আছে, তাই এটা আমি বলবো যে উষ্ণ দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ঠিক আছে। তাহলে এই স্রোতটার নাম কি দিলাম? যে না দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এবং সেটা কি প্রকৃতির? যেহেতু এটা নিরক্ষীয় অঞ্চল, আর নিরক্ষীয় অঞ্চল কি স্থায়ী নিম্নচাপ বলায়, সূর্যরশ্মি সারা বছর এর আশেপাশে ঘোরাঘুরি করে, তাই এখানকার কিন্তু বায়ুটা উষ্ণ, সমুদ্রের জলটা উষ্ণ, তাই স্রোতটা কী হবে? উষ্ণ হবে। তখন এই দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর জন্য এই স্রোতটা কি পূর্ব দিক থেকে আস্তে আস্তে পশ্চিম দিকে যাবে। পশ্চিম দিকে যেতে যেতে এইখানে একটা ব্রাজিল, দক্ষিণ আমেরিকার ব্রাজিল, ব্রাজিলের এখানে একটা অন্তরীপ আছে, সেই অন্তরীপটার নাম হচ্ছে সেন্ট রক অন্তরীপ। সেই সেন্ট রক অন্তরীপে এই দক্ষিণ নিরক্ষীয় যে স্রোতটা আছে চার নম্বর স্রোতটা, সেটা বাধাপ্রাপ্ত হয়ে দুটো ভাগে ভাগ হয়। একটা ভাগ কি করে? একটা ভাগ কিন্তু এইভাবে প্রবাহিত হয়, একটা ভাগ এইভাবে প্রবাহিত হয়। কোথায় না ব্রাজিলের পূর্ব উপকূল দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়। এই স্রোতটার নাম দিব আমি পাঁচ নম্বর, আর এই পাঁচ নম্বর স্রোতটা হচ্ছে ব্রাজিল স্রোত, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বর স্রোতটার নাম কি পেলাম? ব্রাজিল স্রোত পেলাম, এর হচ্ছে নাম, ঠিক আছে। তাহলে এই যে স্রোতগুলো গেল, এটা কিন্তু দক্ষিণ আটলান্টিক মহাসাগরের প্রধান প্রধান স্রোত। তাহলে এক নম্বর কি পেলাম? শীতল কুমেরু স্রোত, পশ্চিমা বায়ুর জন্য পূর্ব দিকে গেছে। এইখানে গিয়ে এটা দুটো ভাগে ভাগ হয়েছে, একটা ভারত মহাসাগরে প্রবেশ করেছে, একটা উত্তর দিকে প্রবেশ করেছে। যেটা উত্তর দিকে প্রবেশ করেছে সেটা আফ্রিকার দক্ষিণে বেঙ্গুয়েলা প্রদেশের পাশ দিয়ে উত্তর দিকে গেছে, তাই এই স্রোতটার নাম কি দেওয়া হয়েছে? বেঙ্গুয়েলা স্রোত। অবশ্যই কী হবে? কুমেরু স্রোতটাই গেল, শীতল ছিল, তাই এটা হচ্ছে শীতল স্রোত থাকবে। আর এই স্রোতের জন্য কিন্তু এখানে দুটো মরুভূমি তৈরি হয়েছে, একটা হচ্ছে নামিব মরুভূমি আর একটা হচ্ছে কালাহারি মরুভূমি। মরুভূমি তৈরির আরও অন্যান্য কারণ আছে, বাট এই স্রোতটার জন্য কিন্তু একটা বড় কারণ, ঠিক আছে। আচ্ছা, এটা যখন আরও একটু উত্তর দিকে যাবে তখন কিন্তু আয়ন বায়ুর টানে পড়ে যাবে, মানে দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর টানে পড়ে গিয়ে তখন সেটা কিন্তু এই পূর্ব দিক থেকে আস্তে আস্তে পশ্চিম দিকে যাবে। যেতে যেতে কি হয়, এই ব্রাজিলের এখানে একটা অন্তরীপ আছে, সেন্ট রক অন্তরীপ, সেখানে বাধাপ্রাপ্ত হয়ে দুটো ভাগে ভাগ হয়। একটা হচ্ছে ব্রাজিলের পাশ দিয়ে দক্ষিণ দিকে যায়, তার নাম দিব আমরা পাঁচ নম্বর। পাঁচ নম্বর কি? ব্রাজিল স্রোত। আর এই ব্রাজিল স্রোতটা কি হবে? অবশ্যই উষ্ণ হবে, ঠিক আছে।
আচ্ছা, আর এই দক্ষিণ নিরক্ষীয় স্রোতের আর একটি শাখা কী হয়, নিরক্ষরেখা পার হয়ে এইভাবে প্রবাহিত হয়, এইভাবে যেতে থাকে, এইভাবে যেতে থাকে, এইভাবে যেতে থাকে, ঠিক আছে। আচ্ছা, এই ক্ষেত্রে বলে দিই যে নিরক্ষরেখার উত্তরে কিন্তু একটা স্রোত তৈরি হয়, সেটা নাম হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোত, এইভাবে কিন্তু প্রবাহিত হয়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখো আমি ছবিটা আরও ক্লিয়ারভাবে এঁকে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। দেখো এই ক্ষেত্রে নিরক্ষরেখা যখন পার হয়ে গেল, এই স্রোতটা পার হয়ে গিয়ে উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে মিলিত হয় কোথায়, এখানে গিয়ে, ঠিক আছে। তো তার আগে এই স্রোতের একটি অংশ কি হয় না, একটি অংশ কিন্তু এইখানে ফ্লোরিডা প্রণালী আছে, ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে দ্রুত বেগে প্রবাহিত হয়, তখন এটার নাম দিব আমি ছয় নম্বর। ছয় নম্বর মানে কোন স্রোত হবে তাহলে, ছয় নম্বর হবে ফ্লোরিডা স্রোত বা ফ্লোরিডা কারেন্ট। এটা পেয়ে গেলাম আমি ফ্লোরিডা, ফ্লোরিডা স্রোত, ঠিক আছে। এটা কি হবে, এটা কিন্তু উষ্ণ হবে, ওকে। তাহলে ফ্লোরিডা স্রোতটা কি পেলাম, উষ্ণ। আর কি হয় যে এই উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে এই স্রোতটা মিলিত হয়, মিলিত হয়ে এখানে আছে মেক্সিকো উপসাগর, এই মেক্সিকো উপসাগর উপর দিয়ে যখন প্রবাহিত হয় তখন এটার নাম দিব আমি সাত নম্বর। সাত নম্বর মানে উপসাগরীয় স্রোত। তাহলে সাত নম্বরটা কি হলো, উপসাগরীয় স্রোত, বা এটাকে বলছে গালফ স্ট্রিম, ঠিক আছে। এটাকে কি বলবো আমরা, গালফ স্ট্রিম বা উপসাগরীয় স্রোত বলবো। আর এটা কি প্রকৃতির হবে, অবশ্যই এটা হবে উষ্ণ প্রকৃতির, ঠিক আছে। তাহলে এই জায়গাটা ভালো করে কিন্তু খেয়াল করবে। দক্ষিণ নিরক্ষীয় স্রোত নিরক্ষরেখা পার হয়ে উত্তর দিকে গেল, উত্তর দিকে যাওয়ার পরে উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে মিলিত হচ্ছে, আর এর একটা শাখা কি হচ্ছে, ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, সেটা হচ্ছে ফ্লোরিডা স্রোত, ঠিক আছে। আর এদিক গিয়ে মেক্সিকো উপসাগর পার হয়ে যখন ক্যারিবিয়ান উপসাগর পার হয়ে যখন মেক্সিকো উপসাগরে পৌঁছাবে তখন এই শাখাটা আর এই শাখাটা মিলে যাবে, মিলে গিয়ে এর নাম হলো সাত নম্বর। সাত নম্বর মানে উপসাগরীয় স্রোত বা গালফ স্ট্রিম। এই গালফ স্ট্রিমই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে স্ট্রংগেস্ট ওশিয়ান কারেন্ট এবং সবচেয়ে দ্রুত বেগে কিন্তু এটা প্রবাহিত হয়। আর এই গালফ স্ট্রিম বা উপসাগরীয় স্রোতের জন্যই এখানে হ্যারিকেন যে ঘূর্ণবাতটা সেটা কিন্তু সৃষ্টি হয়। এবং তার সাথে সাথে এই যে উত্তর আমেরিকার যে পূর্ব উপকূল, এই পূর্ব উপকূলের যে জলবায়ুটা এখানে শীতল থাকার কথা, কিন্তু এই উপসাগরীয় স্রোতের জন্য এখানকার জলবায়ুটা কিন্তু খুবই হিমশীতল হয় না, ওকে। তাছাড়া এখানে টর্নেডো বলো, হ্যারিকেন বলো, যে সামুদ্রিক যে ঘূর্ণিঝড়গুলো, সেই ঘূর্ণিঝড় কিন্তু তৈরির পেছনে এই উপসাগরীয় স্রোতের কিন্তু অনেকটাই ভূমিকা আছে, ঠিক আছে। আচ্ছা, এই উপসাগরীয় স্রোত কি হয়, যখন আরও একটু এদিকে চলে যাবে তখন কিন্তু এটা পশ্চিমা বায়ুর টানে পড়ে যাবে, উত্তর গোলার্ধের পশ্চিমা বায়ু। তো উত্তর গোলার্ধের পশ্চিমা বায়ুর টানে যখন পড়ে যাবে সেটা পশ্চিম দিক থেকে কোন দিকে যাবে, পূর্ব দিকে, মানে উত্তর এবং পূর্ব দিকে সেটা যেতে থাকে। যখন এটা উত্তর এবং পূর্ব দিকে যেতে থাকে তখন এটার নাম দিব আমি আট নম্বর। আট নম্বর মানে হচ্ছে উত্তর আটলান্টিক স্রোত বা নর্থ আটলান্টিক ড্রিফট। এটাকে কি বলা হয়, উত্তর আটলান্টিক স্রোত বা নর্থ আটলান্টিক ড্রিফট বলবো আমরা, উত্তর আটলান্টিক স্রোত, ঠিক আছে। এই উত্তর আটলান্টিক স্রোতটা বা নর্থ আটলান্টিক ডিপ, এটা কি প্রকৃতির হবে? অবশ্যই এটা কিন্তু হবে উষ্ণ প্রকৃতির, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই এই স্রোতটা তাহলে এদিকে চলে গেল, ঠিক আছে, উত্তর আটলান্টিক স্রোত। আচ্ছা, এদিকে একটা জিনিস খেয়াল করবে, এটা যখন আরও একটু দিকে চলে যাবে, এইখানে আছে নরওয়ে, নরওয়ের কাছাকাছি গিয়ে তখন এই স্রোতটার নাম হবে নয় নম্বর, মানে নরওয়ে স্রোত, ঠিক আছে। তাহলে এই উত্তর আটলান্টিক স্রোতের বর্ধিত অংশ যখন নরওয়ের দিকে চলে যাবে তখন সেটাকে বলবো নরওয়ে স্রোত। এই নরওয়ে স্রোতটা কী হবে? উষ্ণ হবে। তাহলে নয় নম্বর আমি কি দিব? নরওয়ে স্রোত, নরওয়ে স্রোত। তাহলে এই নরওয়ে স্রোতটা কি? উষ্ণ। এই স্রোতের কিন্তু বিশাল বড় ইম্প্যাক্ট আছে। এই নরওয়ে স্রোতের জন্যই কিন্তু এই নরওয়ের যে উপকূলটা, এই উপকূলটা কিন্তু সারা বছর শীতল ঠান্ডা থাকার কথা, বরফে ঢেকে থাকার কথা, মানে সমুদ্রের জলটা বরফ হয়ে থাকার কথা, কিন্তু এই উষ্ণ স্রোত, এই আটলান্টিক উত্তর আটলান্টিক স্রোতের বর্ধিত অংশই তো নরওয়ে স্রোত। এই নরওয়ে স্রোতের জন্য কিন্তু এই নরওয়ের উপকূল কিন্তু সারা বছর বরফমুক্ত থাকে। এবং এখানে যে হ্যামারফেস্ট বন্দর আছে সেটা কিন্তু সারা বছর এই উত্তর আমেরিকা বলো বা আফ্রিকা বলো বা দক্ষিণ আমেরিকা বলো, এই সমস্ত মহাদেশের সাথে সারা বছর ব্যবসা বাণিজ্য করতে পারে, ঠিক আছে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে নরওয়ের উপকূল, ঠিক আছে, সারা বছর যে নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু থাকে এর জন্য কোন স্রোত দায়ী? এর জন্য কিন্তু নরওয়ে স্রোত দায়ী। আর নরওয়ে স্রোত যদি অপশানে না থাকে তাহলে কি দিব? উত্তর আটলান্টিক স্রোত কিন্তু এর জন্য দায়ী। ওকে, তাহলে এই উত্তর আটলান্টিক স্রোত বা নরওয়ে স্রোতের কিন্তু বিশাল বড় অর্থনীতির ক্ষেত্রে ইম্প্যাক্ট ফেলে কোন দেশের, বিশেষ করে এই নরওয়ে দেশটার জন্য। ওকে, এটা একটা কিন্তু প্রশ্ন আসে। এরপর দেখো এই আট নম্বর স্রোত যেটা বললাম যে উত্তর আটলান্টিক স্রোত, এটার একটি শাখা এইভাবে প্রবাহিত হয়, এই গ্রিনল্যান্ডের কোন দিক দিয়ে না পূর্ব দিক দিয়ে উত্তর দিকে প্রবাহিত হয়। এটার নাম দিব আমি দশ নম্বর। দশ নম্বর স্রোতটার নাম হবে ইরমিঙ্গার স্রোত, ইরমিঙ্গার স্রোত, ঠিক আছে। তাহলে এই স্রোতটার নাম কি হবে না ইরমিঙ্গার স্রোত হবে। এটা কি হবে? অবশ্যই হবে উষ্ণ প্রকৃতির। ওকে, তাহলে দশ নম্বর স্রোত কী হলো? উষ্ণ প্রকৃতির। আর এই আট নম্বর এখান থেকে একটা ভাগ হয়ে এইভাবে প্রবাহিত হয়। তাহলে আট নম্বর যে স্রোতটা ছিল উত্তর আটলান্টিক স্রোত বা নর্থ আটলান্টিক ড্রিফট, সেটা কিন্তু এই আফ্রিকা ইউরোপের কাছাকাছি এসে তিনটা ভাগে ভাগ হয়ে গেল। একটা চলে গেল গ্রিনল্যান্ডের উপর দিক দিয়ে, মানে গ্রিনল্যান্ডের পূর্ব দিক দিয়ে ইরমিঙ্গার স্রোত, একটা চলে গেল নরওয়ের দিকে সোজা নরওয়ে স্রোত, আর একটা কী করে ডান দিকে বাঁক নেয়। ডান দিকে বাঁক নিয়ে কিন্তু প্রথমে হচ্ছে ইউরোপের পাশ দিয়ে আসে এবং তারপরে আফ্রিকার এখানে ক্যানারি দ্বীপপুঞ্জ আছে, ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে কিন্তু এটা প্রবাহিত হয়। তখন এটার নাম দিব আমি এগারো নম্বর, ঠিক আছে। এই এগারো নম্বরটা আমি ব্ল্যাক পেন দিয়ে করব, ঠিক আছে। কেন ব্ল্যাক পেন দিয়ে করব বলছি। এই স্রোতটাকে ব্ল্যাক কালিতে দেখাবো। এটা ধরো স্রোতটা এরকম আসলো, ঠিক আছে। এটাকে আমরা কি দেবো? এগারো নম্বর দাগ দেবো। তাহলে এটা দশ, এটা নয়, এটা আট, এটা এগারো। এগারো নম্বর যে স্রোতটা সেটাকে এখানে ক্যানারি দ্বীপপুঞ্জের পাশ দিয়ে প্রবাহিত হয়। আফ্রিকার ক্যানারি দ্বীপপুঞ্জ আছে, তাই এই স্রোতটার নাম হচ্ছে ক্যানারি স্রোত, ঠিক আছে, ক্যানারি স্রোত। এই ক্যানারি স্রোতটা আমি ব্ল্যাক পেন দিয়ে লিখলাম এই জন্যই, এটা কিন্তু শীতল প্রকৃতির স্রোত, এইটা কিন্তু টুইস্ট আছে। তাহলে এই স্রোতটা কী হবে না শীতল প্রকৃতির স্রোত হবে। একটা জিনিস দেখো যে এই আট নম্বর স্রোতটা এদিকে দশ গেল, এদিকে নয় গেল, সবটাই উষ্ণ থাকলো, বাট এটা যখন আবার ফের নিরক্ষরেখার দিকে আসে তবু এটা শীতল স্রোত কেন হলো? বলছে এইখানকার জলের গভীরতাটা অনেকটাই বেশি এবং তার উপর দিয়ে যখন উষ্ণ স্রোত প্রবাহিত হয় তখন আপ ওয়েলিং হয়। আপ ওয়েলিং মানে হচ্ছে নিচের শীতল জলটা উপর দিকে চলে আসে আর উপরের উষ্ণ জলটা নিচের দিকে চলে যায়। তো ওভারঅল এই স্রোতটা কিন্তু আর উষ্ণ থাকতে পারে না, এটা কিন্তু শীতল প্রকৃতির হয়ে যায়, ঠিক আছে। তাই এই স্রোতটা কী হবে? শীতল স্রোত। তাহলে ক্যানারি স্রোতের প্রকৃতি কি? অবশ্যই কি উত্তর হবে? শীতল স্রোত হবে। ওকে, এইখানে দেখো একটা স্রোত বাদ গেছে আমাদের, উপর দিকে একটা স্রোত কিন্তু এইভাবে প্রবাহিত হয়, ঠিক আছে। এটার নাম দিব আমি বারো নম্বর, ঠিক আছে। এটার নাম দিব কত? বারো নম্বর। বারো নম্বর যেহেতু উপরে ল্যাব্রাডর প্রণালীর মাঝ দিয়ে আসে তাই এই স্রোতটার নাম হচ্ছে ল্যাব্রাডর স্রোত, এবং সেটা কি প্রকৃতির হবে? শীতল প্রকৃতির হবে। তাহলে শীতল কি হবে? শীতল ল্যাব্রাডর স্রোত, শীতল ল্যাব্রাডর স্রোত। ওকে, বারো নম্বর কি নাম দিলাম তাহলে? শীতল ল্যাব্রাডর স্রোত। এই শীতল ল্যাব্রাডর স্রোত উপর থেকে এদিকে আসে, আর এইদিকে দেখো এইখানে এসে এই জায়গাতে একটা দ্বীপপুঞ্জ আছে, এই দ্বীপপুঞ্জের নাম হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপপুঞ্জ। এটাকে কি বলা হয়? নিউ ফাউন্ডল্যান্ড। তাহলে বুঝতে পারছো বারো নম্বর স্রোতটার কি নাম দিলাম? যে না, বারো নম্বর স্রোতটার নাম দিলাম শীতল ল্যাব্রাডর স্রোত। এই শীতল ল্যাব্রাডর স্রোত আর এদিককার এই যে যে উপসাগরীয় স্রোত, এই স্রোতটা কিন্তু একটা জায়গায় মিলিত হয় এবং সেই দ্বীপটার নাম কি? সেই দ্বীপপুঞ্জটার নাম হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপপুঞ্জ। এই নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপপুঞ্জে এই দুটো স্রোত মিলন হওয়ার ফলে ধরো উপর থেকে আসলো ল্যাব্রাডর স্রোত আর নিচ থেকে গেল শীতল, উপর থেকে শীতল ল্যাব্রাডর স্রোত আর নিচ থেকে গেল উষ্ণ উপসাগরীয় স্রোত, ঠিক আছে। এই দুটো স্রোতের মিলন অঞ্চলে একটা হিমপ্রাচীর দেখা যায়, মানে উষ্ণ উপসাগরীয় স্রোত আর শীতল ল্যাব্রাডর স্রোতের মিলনস্থলকেই বলছে হিমপ্রাচীর। ওকে, আর একটা জিনিস এখানে কিন্তু যে উপর থেকে যে শীতল স্রোতটা আসে সেই শীতল স্রোতটার জলের রং কিন্তু গাঢ় সবুজ থাকে আর উষ্ণ উপসাগরীয় স্রোতের রং থাকে কিন্তু গাঢ় নীলবর্ণের, ঠিক আছে। এবং তার ফলে কি হয়, এখানে উপর থেকে যে শীতল ল্যাব্রাডর স্রোত আসলো তার মধ্যে কিন্তু অসংখ্য হিমশৈল থাকে এবং সেই হিমশৈলগুলো এখানে এসে গলে যায়। তো গলে যাওয়ার জন্য কি হয়, হিমশৈলের মধ্যে নুড়ি, কাকর, বালি এগুলো থাকে, সেগুলো নিচের দিকে জমা হতে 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 জলের গভীরতাটা যখন কমে যায়, জলের গভীরতা কিন্তু বাড়বে না, উল্টে কমে যাবে। কমে গেলে যখন দুশো মিটারের মধ্যে হবে তখন সূর্যের আলোটা প্রবেশ করে। তো এখানে দুশো মিটারের মধ্যে যখন প্রবেশ করেছে সূর্যের আলো, তারপরে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে মাছের সমাগম লক্ষ্য করা যায়। মোট কথা এখানে একটা মগ্নচড়া তৈরি হয়েছে। সেই মগ্নচড়াটার নাম কি? সেই মগ্নচড়াটার নাম হচ্ছে গ্র্যান্ড ব্যাংক, যেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, বৃহত্তম সামুদ্রিক মগ্নচড়া, ঠিক আছে। আর কি হয়, এই নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপপুঞ্জ অঞ্চলে কিন্তু সারা বছরই ঘন কুয়াশা লক্ষ্য করা যায় এবং তার সাথে সাথে ঝড় বৃষ্টিও কিন্তু হয়। কেন হয়?
যেহেতু উষ্ণ উপসাগরীয় স্রোতের মধ্যে কি থাকে, জলীয় বাষ্প থাকে, উপর থেকে যে শীতল ল্যাব্রাডর স্রোত আসে সেখানে কিন্তু জলীয় বাষ্প থাকে না। তাহলে ওই শীতল স্রোতের সংস্পর্শে যখন জলীয় বাষ্প আসে তখন সেটা কিন্তু ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। তাই এখানে কিন্তু কি তৈরি করেছে না ঘন কুয়াশা তৈরি করেছে। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু মাছের সমাবেশ লক্ষ্য করা যায়। আর এখানে তৈরি হয়েছে কি না পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক। ওকে, আচ্ছা এইখানে আরেকটা জিনিস খেয়াল করো, এই যে মাঝখানটা, তাহলে মাঝখানের এদিকে কি থাকলো উপসাগরীয় স্রোত, উত্তর দিকে থাকলো উত্তর আটলান্টিক স্রোত, ডান দিকে কি থাকলো ক্যানারি স্রোত, আর দক্ষিণ দিকে কি আছে না উত্তর নিরক্ষীয় স্রোত। এই চারটা স্রোতের মিলনের ফলে এখানে দেখো একটা জলের চারদিকে জলের আবর্ত হয়, বাট মাঝখানে কিন্তু কোনো প্রকার জলের ঘূর্ণন বা জলের স্পিড থাকে না বা স্রোত থাকে না। তাহলে এখানে এক প্রকার শৈবাল বা আগাছা জন্মায়। তাই এটাকে কি বলা হয়, এটাকে কিন্তু বলা হয় শৈবাল সাগর। ঠিক আছে, পরীক্ষায় আসতে পারে শৈবাল সাগরের পূর্ব দিকে কোন স্রোত আছে, তাহলে শৈবাল সাগরের পূর্ব দিকে এগারো নম্বর, এগারো নম্বর মানে কি ছিল দেখো ক্যানারি স্রোত শীতল। উত্তর দিকে কি ছিল আট নম্বর, আট নম্বর মানে উত্তর আটলান্টিক স্রোত। পশ্চিম দিকে কি ছিল সাত নম্বর, সাত নম্বর মানে কি ছিল, সাত নম্বর মানে ছিল দেখো উপসাগরের স্রোত। আর দক্ষিণ দিকে, দক্ষিণ দিকের যে স্রোতটা সেই স্রোতের নামটা কিন্তু এখনও দেওয়া হয়নি, দেওয়া হয়েছে কি? আচ্ছা, এই স্রোতটার কিন্তু নাম দেওয়া হয়নি, এই স্রোতটার নাম আমি দিয়ে দিলাম, এই স্রোতটার নাম হবে ধরো তেরো নম্বর। তেরো নম্বর কি দিব? উত্তর নিরক্ষীয় স্রোত। ঠিক আছে, তেরো নম্বর কি হবে না উত্তর নিরক্ষীয় স্রোত হবে। এটা কি অবশ্যই উষ্ণ হবে, তাই আমি এটাকে লাল কালি দিয়ে লিখলাম। ঠিক আছে, তাহলে তেরো নম্বর কি হয়ে গেল? উত্তর নিরক্ষীয় স্রোত। তাহলে দক্ষিণে আছে উত্তর নিরক্ষীয় স্রোত, এদিকে আছে উপসাগরীয় স্রোত, এদিকে আছে উত্তর আটলান্টিক স্রোত, এদিকে আছে ক্যানারি স্রোত। চারটা স্রোতের মাঝখানে যে জলাবর্তটা তৈরি হয়েছে সেটাকে বলবো শৈবাল সাগর। আর শৈবাল সাগর হচ্ছে এমন একটা সাগর যে সাগরে কোনো উপকূল রেখা নেই। ওকে, আচ্ছা আর কি জানতে হবে, এই যে যে এগারো নম্বর স্রোতটা, এই স্রোতটা কিন্তু কোথায় এসে মিলিত হয়েছে? তেরোর সাথে মিলিয়ে গেছে। তেরো নম্বর মানে কি উত্তর নিরক্ষীয় স্রোত। তাহলে ক্যানারি স্রোতটা কার সাথে মিলে গেছে? সেটা হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে মিলে গেছে। আর একটা স্রোত তোমাদের বাকি আছে, সেই স্রোতটা বলে দিচ্ছি। এই গ্রিনল্যান্ডের পাশ দিয়ে উত্তর দিক থেকে একটা স্রোত প্রবাহিত হয় এবং এই ইরমিঙ্গার স্রোতের সাথে কিন্তু মিলন হয়। এই স্রোতটার নাম দিব আমি চোদ্দো নম্বর। চোদ্দো নম্বর মানে মনে রাখবে এই স্রোতটাকে বলছে পূর্ব গ্রিনল্যান্ড স্রোত। তাহলে এখানে চোদ্দো নম্বর আমি লিখে দিচ্ছি এইখানটাতে চোদ্দো নম্বর, তাহলে কী হবে? পূর্ব গ্রিনল্যান্ড স্রোত। ঠিক আছে, এবং সেটা কি হবে? অবশ্যই কি হবে না এটা শীতল প্রকৃতির স্রোত হবে। তাহলে এই পূর্ব গ্রিনল্যান্ড স্রোত আর এদিকে ইরমিঙ্গার স্রোত কোনো একটা জায়গাতে কি হয় পরস্পর মিলে যায়। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের মোটামুটি চোদ্দোটা প্রধান প্রধান স্রোত কোথায় আছে না আটলান্টিক মহাসাগরে। এছাড়াও অসংখ্য কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র স্রোত আছে যেগুলো কিন্তু পরীক্ষাতে অতটা আসে না। এই চোদ্দোটা স্রোতের লোকেশন এবং নাম জানলেই তোমাদের হবে। আর একটা জিনিস, এইখানে দেখো শীতল স্রোত, আর শীতল স্রোতের পাশে কি হয় সবসময় একটা কিন্তু মরুভূমি থাকে। তো এই জায়গাটা কি আছে? এই জায়গাটা তোমাদের আছে সাহারা মরুভূমি আছে।
এই জায়গাটা হচ্ছে সাহারা মরুভূমি আছে। তো সাহারা মরুভূমির এই যে পার্টটা, এই পার্টটাকে ওয়েস্টার্ন পার্ট, পশ্চিম সাহারা মরুভূমি, এই পশ্চিম সাহারা মরুভূমি তৈরির ক্ষেত্রেও কিন্তু এই এগারো নম্বর স্রোত মানে ক্যানারি স্রোতের কিন্তু ভূমিকা আছে, ঠিক আছে। তাহলে পরীক্ষায় যদি আসে পশ্চিম সাহারা মরুভূমি তৈরির কারণ কি, তাহলে এর মধ্যে একটা কারণ কিন্তু কি হবে না, শীতল ক্যানারি স্রোত। আর শীতল ক্যানারি স্রোত উত্তর থেকে কোন দিকে গেছে, দক্ষিণ দিকে গেছে। আর এই স্রোতটা শীতল কেন হয়েছে, আমি যেহেতু বললাম এখানকার জলের গভীরতাটা বেশি, এখানে আপ ওয়েলিং হয়, উপরে উষ্ণ জল নিচে চলে যায়, নিচে শীতল জল উপরে আসে, তার ফলে কী হয়, ওভারঅল এই স্রোতটা কিন্তু শীতল হয়ে যায়। ওকে, তাহলে এই তোমাদের হচ্ছে আটলান্টিক মহাসাগরের প্রধান প্রধান স্রোতগুলো সম্পর্কে অ্যানালাইসিস। তো তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, তার সাথে সাথে অবশ্যই কিন্তু কমেন্ট করবে এবং কোন টপিকের উপর তোমরা ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও তোমাদেরকে আপলোড করে দিব।